এই সরকার একটি জঙ্গিবাদী গোষ্ঠীকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করছে শেখ সরকার সরকার যদি ফ্যাসিস্ট হয় এখন এখন এই তাহলে কি কিভাবে আপনি এটার পার্থক্যটা করতে হবে আপনাকে যে আপনি একটা থাকা অবস্থায় আপনি কথা বলতে পেরেছেন আপনি স্বাধীন মত প্রকাশ করতে পেরেছেন আপনাকে বড় তারা হুমকি দিয়েছে কিন্তু আপনাকে এক হাজার জন সাংবাদিককে জেলে পরেনি তার ভিতরে বারো থেকে চোদ্দ জন সাংবাদিকের নামে হত্যা মামলা বানায়নি এবং একটি দলের হাজার হাজার কর্মীকে জেলে তাহলে এ ফ্যাসিবাদ এটা তো স্পষ্ট করে প্রমাণ হচ্ছে তো ফ্যাসিবাদই আপনি একে প্রমাণ করতে পারবেন না পাচ্ছেন না এই জন্য পাচ্ছেন না যে যে ব্যক্তিরা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলতো সেই ব্যক্তিরা এই ফ্যাসিবাদকে কে করছে যে ব্যক্তিরা যে ধরুন শক্তিশালী মাধ্যমটা কি শক্তিশালী মাধ্যম হচ্ছে প্রচার মাধ্যম আমাদের শক্তিশালী মাধ্যম হচ্ছে শিক্ষিত জনগণ আমাদের কৃষক সমাজ বা আমাদের শ্রমিক সমাজ কিন্তু এর সাথেও নাই পাঁচেও নেই তাই না তো আমাদের এই যে শিক্ষিত যে শ্রেণীটা এই যে হিপোক্রেটিক যে আচরণটা করছে এই শিক্ষিত শ্রেণীটাই আওয়ামী লীগের ফ্যাসিবাদের প্রতিবাদে বর্তমানে প্রচলিত ফ্যাসিবাদকে লেজিটিমেসি দিচ্ছে জাস্টিফাই করছে তাহলে আপনি কার কাছে যাবেন তাহলে আপনি প্রতিকারটা কোথায় পাবেন আমার যেটা মত সেইটি হচ্ছে বাংলাদেশে যেহেতু এটির কোনো স্পষ্ট বা সুনির্দিষ্ট কোনো লক্ষ্য নেই দমন করার উদ্যোগ আওয়ামী লীগের কর্মীরা প্রাণের ভয়ে জেলের ভয়ে এখনো লুকায়িত বা অন্যান্য যারা পার্টি যান না যারা কোনো পার্টি করে না সাধারণ মানুষ তারা মব সন্ত্রাসের ভয়ে জেলের ভয়ে তারা প্রাণে তাদের প্রাণ ওষ্ঠাগত তাহলে উপায়টা কি তাহলে একটি মাত্র উপায় হচ্ছে যারা এই গোষ্ঠীকে বসিয়েছে তারাই শুধুমাত্র পারে এই গোষ্ঠীকে এখান থেকে সরাতে তো সেই বিষয়টা আমরা পরে আমি শুধু বলে রাখি যে এইটুকু ডিপ স্টেটের কথা জানি আমরা আইএসআই এর কথা জানি আমরা তুরস্কের কথা জানি যে এই কতগুলো শক্তি অপশক্তি মিলে এরকম একজন লোককে তারা ম্যানুফ্যাকচার করেছে এরকম একজন লোককে তারা এখানে বসিয়েছে বসানোর পরে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে সেই অরাজক পরিস্থিতির ভেতর দিয়ে ওই যে শক্তিগুলো তাদের নির্দিষ্ট যে পারপাস সেগুলো সার্ভ করবে তাদের নির্দিষ্ট যে ইয়ে আছে কাঙ্ক্ষিত লক্ষ্য তারা সেটি অর্জন করবে কিন্তু সেই অর্জন করার সময়ও একটা টাইম লিমিট আছে এতদিনের ভিতরে অর্জন করতে হবে তোমাকে আমরা তো বছরের পর বছর অনির্দিষ্ট সময় দিতে পারবো না সেই জন্য আমি বলছি যে এক বছর হয়ে গেল এবং এখন অলরেডি ভয়েস রেজ করা হচ্ছে এখন পশ্চিমা বিশ্বে ডক্টর এনুসে সরকারের বিরুদ্ধে রীতিমতো ভয়েস করা হচ্ছে বিভিন্ন দেশে যেমন যেমন আপনি ধরুন ফ্রান্সের প্রেসিডেন্ট করতে না চাওয়া সাক্ষাৎ বা ব্রিটেনের প্রেসিডেন্টের আপনার সাক্ষাৎ করতে প্রধানমন্ত্রী সাক্ষাৎ করতে না চাওয়া তারপরে জাতিসংঘের থেকে সতর্ক বাণী দেওয়া ইনক্লুসিভ নির্বাচনের জন্য তারপরে আন্তর্জাতিক অপরাধ আদালতে ডক্টর ইউনসের নামে মামলার ব্যাপারটা আছে তারপরে টিউলিপ সিদ্দিকি ডক্টর ইউনুসের নামে ও উকিল নোটিশ পাঠিয়েছে এরকম একাধিক ঘটনা আছে যে ঘটনাগুলোর প্রমাণ হচ্ছে যে এই সরকারের বিরুদ্ধে পশ্চিমা শক্তি যারা বসিয়েছে তারাও এখন আর সন্তুষ্ট না কারণ তারা বুঝতে পারছে যে এই সরকার একটি জঙ্গিবাদী গোষ্ঠীকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করছে এবং সেই জন্য সর্বশেষ যে উদ্যোগটি তারা নিচ্ছে সেই উদ্যোগটি হলো কোয়াডের কোয়াড আপনি জানেন যে কোয়াড হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত জাপান এবং অস্ট্রেলিয়ার একটি সামরিক জোট একটি স্বার্থ সংশ্লিষ্ট জোট এই কোয়াডের সর্বশেষ বৈঠকটি হয়েছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় নেওয়ার ক্ষমতা গ্রহণ ক্ষমতায় বসার দিন বসার ওই মাসে এবং তারপরে এই ছমাস পরে গত পরশু এই কোয়াডের বৈঠক শুরু হয়েছে আজকে পর্যন্ত চলবে তিন তারিখ পর্যন্ত চলবে এই কোয়াডের বৈঠকটি এইবারের আলোচনায় প্রথমত অংশ নিচ্ছে হচ্ছে ওই চারটি দেশের পররাষ্ট্র মন্ত্রীরা এই পররাষ্ট্র মন্ত্রীদের আলোচনা শেষে পরে এই বছরের শেষের দিকেই বা কয়েক মাস পরে বসবে চারটি দেশ দেশের সরকার প্রধান এই চারটি দেশ মানে আপনার আমেরিকা ইন্ডিয়া অস্ট্রেলিয়া আরেকটা জাপান দেশ জাপান আমি আমি ব্যাপারে আমি শুনতে পেয়েছি বাংলাদেশকে তারা অন্তর্ভুক্ত করতে চাচ্ছে সেই সেই লক্ষ্যটা কি কিভাবে আমি আমি কাছে প্রশ্নটি একটু থেকে আসি আরো অনেকগুলো প্রশ্ন আমার আছে যে আপনি বলছেন যে আন্তর্জাতিক মহল থেকে একটু একটু করে আহ প্রতিক্রিয়া দেখানো শুরু হয়েছে আমার মনে হয় যে যে প্রতিক্রিয়া কথা বলছেন ইজ ইট এনাফ এই প্রশ্নটি আপনার কাছে রাখলাম আনোয়ারুল ইসলাম আপনার কাছে ফিরছি এর মধ্যে দর্শক একজন প্রশ্ন করছেন যে আমরা কে কোথা থেকে আছি আমি আছি নিউ থেকে ব্যারিস্টার মনোয়ারুল ইসলাম আছেন ইংল্যান্ড থেকে আর মঞ্জুরুল হক আছেন তোরা বোরা থেকে আমি তার তিনি কোথায় আছেন আমি আর সেটা বললাম না আহ মনরুল ইসলাম আপনি তো বিদেশে আছেন নিরাপদে আছেন আপনারা কি আন্তর্জাতিক অঙ্গনের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন যে বাংলাদেশে যে কোনো মানবাধিকার নাই বাংলাদেশে এই গত এক বছরে একশো পঁচাত্তর জনের উপরে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে এর মধ্যে কালকে দাউদকান্দিতে মা মেয়ে ছেলে সহ তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে নারীদেরকে বিবস্ত্র করা হচ্ছে ধর্ষণের মহামারী শুরু হয়েছে এই যে এবং মানুষের আইন আদালত নাই কোন আইনের শাসন নেই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যে বাংলাদেশের মানুষ অবরুদ্ধ অবস্থায় আছে এই ব্যাপারটিকে আপনারা আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরছেন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি মঞ্জু ভাইকে এবং যারা শুনছেন সবাইকে আসলে বিষয়টা হচ্ছে কি দেখেন বাংলাদেশের ব্যাপারে আপনি যে কথাটি বললেন সেই কথাগুলোর সাথে এক পোষণ করেই বলছি গতকালের দুটি ঘটনা আমি দুটি ঘটনা বলতে দুইজন প্রতিবন্ধী মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে একজনকে যশোরের জিকর ৫০ পঞ্চাশ বছর বয়সী একটা ছেলে নামদামও বলে দিতে পারে আপনি যদি চান এবং সে প্রতিবন্ধী তাকে পিঠিয়ে হত্যা করা হয়েছে আরেকটি হচ্ছে মমিন সিং গরিপুরে একজন মধ্যবয়স্ক নারী প্রতিবন্ধী নারী তাকে দর্শন করার পরে হত্যা করা হয়েছে এখন বাংলাদেশে আমাদের যে আন্দোলনটা হয়েছে চব্বিশের জুলাই এবং আগস্টে এবং একটা সরকার পরিবর্তন হয়েছে এই আন্দোলনের ভিত্তিটা কি ছিল আন্দোলনের মূল ভিত্তিটা ছিল যে আগের সরকার ভালোভাবে দেশ চালাতে পারছে না আগের সরকার মানুষকে মানবাধিকার দিচ্ছে না গণতন্ত্র দিচ্ছে না এই দিচ্ছে না সেই দিচ্ছে না সেই জন্য চেঞ্জ অর্থাৎ একটা নতুন শক্তিকে আনতে হবে যারা মানুষের জীবনকে ব্যস্ত বানিয়ে দেবে বাংলাদেশটাকে বাগান এবং মানুষের জীবন মানুষের মান মানুষের সম্পদ অর্থনীতি সমাজনীতি রাজনীতি সব কিছু নোবেল পাওয়ার যোগ্যতায় চলে যাবে সে আসায় কিন্তু এখন আমরা কি পাচ্ছি এখন আমরা দেখছি আসলে হাঁক ডাক যতই হোক যত গর্জে তত যে বসছে না আমরা সেটা দেখছি কেন দেখছি দেখেন আপনার বাড়িতে যখন ডাকাত পড়ে ডাকাতরা কিন্তু কিন্তু চালায় চালায় এবং হত্যা করে নারীদেরকে হাত পা বেঁধে ঘরে রেখে দেয় পুরুষদেরকে পিটায় কেন করে ভয় দেখানোর জন্য তোমার ঘরের কোথায় কোন সম্পদ আছে দিয়ে দাও না হয়তো তোমাকে গুলি করে হত্যা করো তো সন্ত্রাসী চাঁদাবাজি এবং লুটেরা বাড়িতে এরকম করে এখন বর্তমানে বাংলাদেশে যখন যারা আছে তারা কিন্তু সেই লুটেরাদেরই অংশ ডক্টর ইনুস হচ্ছে মানে ক্লিনিক্যাল প্যাথোলজিক্যাল একটা লায়ার এবং সে ডক্টর ইনুস প্যাথোলজিক্যাল লায়ার শুধু তা না সে হচ্ছে একটা বন্ধ প্রতারক এবং মুখের মধ্যে মাস্ক দিয়ে থাকে একজন মানুষ একটা মানুষরূপী একটা শয়তান এই শয়তানকে বাংলাদেশের মানুষ চিনতে পারেনি পৃথিবীর অনেক মানুষ চিনতে পারেনি কিন্তু আমাদের লাভের মধ্যে লাভ হইছে। যে বাংলাদেশে জন্মগ্রহণ করা একটা শয়তান পুরো পৃথিবীতে বাংলাদেশকে যে উলঙ্গ করার চেষ্টা করছে বাংলাদেশকে নারীকে দর্শন করা হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান সাতডাউন করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো হচ্ছে এটা উনিশশো সালে যখন মহান মুক্তিযুদ্ধ চলে রাজাকার আলবদর আলসা আমসরা যেভাবে করেছে এখন লাল বদর তাই করা হচ্ছে তাহলে দেখেন আল বদর এবং লাল বদরের পার্থক্যটা বুঝেন আল বদর্তর সালে এক কোটি মানুষকে বাংলাদেশ থেকে বিতরণ করে ইন্ডিয়াতে যেতে বাধ্য করেছে তাইলে এখন আলবদরদের যে সন্তান আলবদর্যের যে উত্তস্বরী আলবদর্যের যে অনুসারী তারা তো লালবদর এই লালবদররা আড়াই লাখের জায়গায় তখন বাংলাদেশের মানুষ ছিল সাড়ে সাত কোটি এখন হচ্ছে আঠারো কোটি তো সেই ক্ষেত্রে আড়াই লাখ নারীকে দর্শন করলে তো হবে না এবারে করতে হবে ছয় লাখ নারীকে দর্শন এবং তারা সেই ছয় লাখের দিকেই যাচ্ছে ত্রিশ লাখ মানুষকে হত্যার পরিবর্তে তারা আরোটি মানুষকে এখন তো আর ওইভাবে হত্যা করা যায় না হত্যার পাশাপাশি মানুষকে দেশান্তরিত করা গুম করা মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলা এটা এখন ডক্টর ইনু যেহেতু একটা সন্ত্রাসী গ্রুপ ডক্টর ইনু যেহেতু আন্তর্জাতিক একটা মাফিয়া গ্রুপ সে তো এখন ফাঁকা গুলি করবে এখন ডক্টর সাথে পুলিশ বাহিনী নাই আর্মি বাহিনী নাই বিজিবি নাই যেহেতু নাই তাহলে সে কি করবে সে এখন এই লাল বদকদেরকে দিয়ে হত্যা লুন্ঠন খুন এগুলা করবে এগুলা করে মানুষের মধ্যে একটা ভীতি সৃষ্টি সৃষ্টি করবে করে এই মব যেটা এটা তো এটা হচ্ছে এই তাদের সন্ত্রাসীদের একটা অস্ত্র এই অস্ত্রটা যে দেশে যুদ্ধ হয় সেখানে থাকে আপনি সোমালিয়াতে যান ইউগান্ডাতে যান আপনি যেই দেশে যুদ্ধ হয়েছে সেখানে যান আপনি যদি ইসরায়েলে যান ওই আপনি যদি ফিলিস্তাইনে যান আপনি যদি ইরানে যান যেখানে যেখানে যুদ্ধ হয় সেখানে এই রকম হত্যা লুণ্ঠন দর্শন দেখাতি হয় তো বাংলাদেশও তো একটা যুদ্ধ চলছে যুদ্ধটা কিসের যুদ্ধ একদিকে হচ্ছে বুদ্ধির মুক্তি চিন্তার স্বাধীনতায় যারা বিশ্বাস করে প্রগতিশীল ধারায় যারা বিশ্বাস করে একাত্তরের মুক্তিযুদ্ধের অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে তারা অন্যদিকে হচ্ছে ঘাটে মাঠে ঘাটে যারা প্রতি বছরের পর বছর ওয়াশ করে মানুষের বেইন ওয়াশ করছে আওয়ামী লীগের নেতৃত্বে প্রত্যেক গ্রামে মাদ্রাসা তৈরি করছে কোনায় কোনায় কোনটার নাম নুরানি মাদ্রাসা কোনটার নাম হাফিজি মাদ্রাসা কোনটার নাম আলিয়া মাদ্রাসা কোনটার নাম উলুম মাদ্রাসা এইরকম ভাবে সারা বাংলাদেশে যেই পরিমাণ স্কুল এবং কলেজ আছে মাদ্রাসা তার দুই তিন গুণে আছে এখন এই মাদ্রাসাতে এই মানে জাকাতের টাকা খালের টাকা আপনার আপনার যে হেল্পের টাকা ওগুলা দিয়া সাপ পোষা হয়েছে প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র হচ্ছে এটা কাল এদের মধ্যে শিক্ষা নাই যোগ্যতা নাই এরা কিন্তু মানে শিক্ষা বোঝে না নৈতিকতা বোঝে না আধুনিকতা বোঝে না তারা প্রাগ ঐতিহাসিক চোদ্দশো বছর আগের যে ওই আরবের যে প্রাগ ঐতিহাসিক চিন্তা চেতনা ছিল সেই চেতনা বোঝে কোরআন হাদিস তারা বোঝে না কারণ কোরআন হাদিস বুঝতে হলে শিক্ষা দরকার জ্ঞান দরকার বুদ্ধি দরকার স্টাডি দরকার তাদের তো সেটা নাই তারা অন্ধের অনুকরণ করে অন্ধের হাতি দেখার মতো হাতির হাতির পেট দূরে বলে পাহাড় লেজ দরে বলে এটা দড়ি আর কান দূরে বলে কুলা হাতি যে কিরকম খোলা চোখে দেখার ক্ষমতা তাদের নাই তাই ডক্টর ইনুচি হচ্ছে তাদের নেতা সোরের নেতা ডাকাতের নেতা ধর্ষকের নেতা এবং এই মব সন্ত্রাসের নেতা ডক্টর ইনু জানে লন্ডনে এসছিল জুতা করে আমরা তারা করিয়েছি এবং ঘোষণা দিয়েছি শুধু লন্ডন নয় ইউরোপের যেই দেশে আসবে শুধু ডক্টর ইনুস তার ক্যাবিনেটে যে আসবে তাকেই আমরা জুতা পেটা করবো শুধু আমরা না আপনি তো ছিলেন না দেখতেন হাজার হাজার মানুষ পুরন জুতা নিয়ে এসছে কেন এসছে মানুষের মধ্যে একটা দুঃখ কাজ করছে